আপনি কি জানেন প্রতিদিন আমাদের শরীরে হাজারো টক্সিন জমা হয়, যা ক্লান্তি, ত্বকের ও হজমের সমস্যার কারণ হতে পারে? কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে জানবেন শরীরকে ভেতর থেকে পরিষ্কার করার সেরা পাঁচটি প্রাকৃতিক উপায়। চলুন শুরু করি। নাম্বার এক, প্রচুর পানি পান। ডিটক্সের সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হলো প্রচুর পানি পান। পানি শরীরে টক্সিন বের করে দেয়, কিডনিকে সুস্থ রাখে এবং ত্বককে করে উজ্জ্বল। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শরীর সুস্থ ও চাঙ্গা রাখতে ডিটক্স খুবই জরুরি। চাইলে লেবু মিশিয়ে ডিটক্স ওয়াটারও বানাতে পারেন। নাম্বার দুই, বেশি ফল ও শাকসবজি। ফল ও শাকসবজিতে রয়েছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রাকৃতিক এনজাইম, যা হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেয়। বিশেষ করে লেবু, আপেল, শসা, পালং শাক এগুলো ডিটক্সের জন্য দারুণ। নাম্বার তিন, হার্বাল চা। গ্রিন টি, আদা চা বা ড্যান্ডেলিয়ন চা শরীরের মেটাবলিজম বাড়ায় এবং টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন অন্তত এক কাপ হার্বাল চা ডায়েটে রাখলে শরীর চাঙ্গা থাকবে। নাম্বার চার, পর্যাপ্ত ঘুম। আমাদের লিভার ও কিডনি ঘুমের সময় সবচেয়ে বেশি কাজ করে, তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গাঢ় ঘুম শরীরের প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়াকে সক্রিয় করে। নাম্বার পাঁচ, ব্যায়াম ও ঘাম ঝরানো। হালকা ব্যায়াম, যোগ ব্যায়াম বা হাঁটা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং ঘামের মাধ্যমে টক্সিন বের করে দেয়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শরীরচর্চা করলে ডিটক্স হবে আরও সহজ। এগুলো খুবই সহজ কিন্তু কার্যকর উপায়। আপনার দৈনন্দিন রুটিনে যোগ করুন আর নিজেকে অনুভব করুন আরও সতেজ ও সুস্থ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।